প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বৈরাচারী হাসিনা এই দেশের মানুষকে কতটা ঘৃণা করত বা মানুষকে নিয়ে কতটা উপহাস করত, চলুন একটা গল্প শোনাই আপনাদের। পাঁচই আগস্ট গণভবনে ঢুকে আমি প্রথমে পুকুর পাড়ে যেয়ে বসেছি। কেউ পুকুর পাড়ে বসছে, কাঁদছে, কেউ গোসল করছে, কেউ মাছ ধরছে, সবার মাঝে মুক্তির আনন্দ। এরই মধ্যে একজন মধ্যবয়সী ভদ্রলোক আমার পাশে এসে বসলেন। যে গ্রুপটা প্রথমে গণভবনে ঢুকছে তাদের মধ্যে তিনি একজন। লোকটা নানান গল্প করতে করতে বেশ বিমর্ষ হয়ে যায়। এক পর্যায়ে বলেন, জানেন ভাই, এই মহিলা দুপুরের খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার ডাইনিংয়ে দশ বারো পদের আইটেম বুফে প্রস্তুত ছিল, একদম গরম টাটকা খাবার। তারা ফ্রিজগুলো খুলে দেখি এত বড় বড় পাঙ্গাস মাছ আমার জীবনে দেখি নাই। এক একটা পনেরো বিশ কেজি ওজন নদীর পাঙ্গাস, অন্তত দশ বারোটা আস্ত ইলিশ মাছ দেখছি, এক একটা দেড় কেজি কম হবে না। একটা গরিব দেশে এই মহিলা রানীর মতো বসবাস করছিল, অথচ এই মহিলা আমাদেরকে পেঁয়াজ ছাড়া তেল ছাড়া রান্না করতে বলতো, বাচ্চাদেরকে কাঁঠালের বার্গার খাওয়াতে বলতো, ভাতের বদলে আলু খেতে বলতো। আমার বাচ্চা অনেকদিন ইলিশ মাছ খায়নি, সাধ্য হয় না কেন। বলতে বলতে লোকটা কেঁদে দিয়েছিল। আমি কিছু ধরি নাই, খুব ঘৃণা লেগেছিল এই খাবারগুলো দেখে। তারপর চোখ মুছতে মুছতে বলল, শেখ হাসিনা এই দেশের মানুষকে প্রচণ্ড পরিমাণ ঘৃণা ঘৃণা করতেন, আর আমাদেরকে আর আমাদের কষ্ট দেখে পৈশাচিক আনন্দ নিতেন। কথা সত্য কিন্তু ভাই, উনি আসলেই আমাদেরকে ঘৃণা করতেন, অসম্ভব লেভেলের ঘৃণা করতেন। যদি ঘৃণা না করতো, আপনারা হয়তো যমুনা টিভির নিউজটা দেখছেন বা গত দুই দিন ধরে একটা নিউজ প্রচার হইতেছে যে আসলে জনগণের বিরুদ্ধে তারা কি পরিমাণ মানে খেপিয়ে উঠাইছিল জনগণের উপরে অত্যাচার করার জন্য, যেখানে লাশের স্তূপে পরিণত করছে, একের পর এক লাশ ফালাইছে। এটা তো মূলত তার অর্ডারই হয়েছে, শুধুমাত্র সে ক্ষমতায় থাকার জন্য। তো আসলে এই দৃশ্যগুলো দেখার পরেও যারা বলেন যে আমরা আগেই ভালো ছিলাম, আপনাদের মতো মানুষদেরকে আমি মনে করি আপনারা নর্দমার ক্রীট, আপনারা নর্দমার ক্রীটের চাইতেও জঘন্য। আপনাদের মতো সুশীল আমি হতে চাই না, আপনাদের মতো নর্দমার কীট আমি ভাবতে চাই না। আমি মনে করি আমি একজন স্বাধীন, আমি সেই স্বাধীনতা নিয়ে বাঁচতে চাই। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।